বহু বহুকাল আগে এক দূরের দেশে ছিল এক সুবিশাল রাজ্য, যার নাম ছিল চন্দ্রপুরী। সেই রাজ্যের রাজা ছিলেন পরম ধার্মিক ও প্রজাবৎসল। আর সেই রাজার একমাত্র পুত্র ছিল রাজকুমার অনিক, যিনি ছিলেন রূপবান, গুণবান এবং প্রজাদের নয়নের মণি। কিন্তু রাজকুমারের মনে ছিল এক গভীর শূন্যতা, এক অজানা কিছুর প্রতীক্ষা। অন্যদিকে চন্দ্রপুরীর পাশেই ছিল এক রহস্যময় বন, যার নাম ছিল মায়াবন। কথিত আছে সেই বনে বাস করত পরীরা। তাদের রানী ছিলেন পরম সুন্দরী, যার নাম ছিল চিত্রাঙ্গদা। চিত্রাঙ্গদা ছিলেন মায়াবনের শ্রেষ্ঠ পরী। তার রূপ ছিল চাঁদের আলোর মতো ঝলমলে, আর তার কণ্ঠ ছিল কোকিলের গানের চেয়েও সুমধুর। এক পূর্ণিমার রাতে যখন চাঁদ তার পূর্ণ আলোয় পৃথিবী ভাসিয়ে দিচ্ছিল, তখন রাজকুমার অনিক তার ঘোড়ায় চড়ে শিকারে বেরিয়েছিলেন। পথ ভুল করে তিনি ঢুকে পড়লেন মায়াবনের গভীরে। সেখানে তিনি এক আশ্চর্য দৃশ্য দেখলেন। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে এক অপরূপা পরী। তার চারিপাশে অসংখ্য ছোট ছোট পরী খেলা করছে, আর সে তাদের সাথে গান গাইছে। রাজকুমার অনিক মনে মনে ভাবল, এ কে? এমন রূপ আমি জীবনেও দেখিনি। এ কি শুধুই স্বপ্ন নাকি সত্যি? চিত্রাঙ্গদা রাজকুমারকে দেখতে পেলেন না, কারণ তিনি ছিলেন তার রূপের বিভোরে। কিন্তু রাজকুমারের হৃদয়ে সেই মুহূর্তই প্রেমের বীজ বুনে দিয়েছিল। তিনি আর ফিরে যেতে পারলেন না। প্রতিদিন তিনি লুকিয়ে মায়াবনে আসতেন, শুধু এক ঝলক চিত্রাঙ্গদাকে দেখার জন্য। এরপর দিনের পর দিন অনিক মায়াবনে আসতে থাকেন। কখনো সে দূর থেকে চিত্রাঙ্গদাকে দেখেন, কখনো বা গাছের আড়ালে লুকিয়ে। পরীরা তাদের রাজ্যে মানুষের প্রবেশ পছন্দ করত না। চিত্রাঙ্গদার এক বিশ্বস্ত সহচরী তারা রাজকুমারের উপস্থিতি টের পেল। তারা চিত্রাঙ্গদাকে সতর্ক করল। তারা বলে, রানী, এক মানব প্রতিদিন লুকিয়ে আপনাকে দেখছে, সে খুবই বিপজ্জনক হতে পারে। চিত্রাঙ্গদা বলে, মানব? কিন্তু সে তো কোনো ক্ষতি করছে না, বরং তার চোখে কেমন যেন একটা বিষণ্ণতা দেখতে পাচ্ছি। চিত্রাঙ্গদা কৌতূহলী হয়ে উঠলেন। তিনি যখন রাজকুমার অনিক ঘুমিয়ে পড়েছিলেন, তখন তিনি তার কাছাকাছি এলেন। তিনি দেখলেন রাজকুমারের মুখে এক অনাবিল শান্তি, আর তার হৃদয়ে এক গভীর প্রেমের আকাঙ্ক্ষা।
চিত্রাঙ্গদা অনিকের কাছাকাছি এসে তাকে দেখে তার মুখে একটু হাত বুলিয়ে দিলেন। আর চিত্রাঙ্গদা মনে মনে ভাবলেন, এ কেমন মানব, এর চোখ এত নিষ্পাপ কেন? সেই দিন থেকেই তাদের মধ্যে এক নীরব প্রেম শুরু হলো। অনিক যখন জেগে থাকতেন তখন চিত্রাঙ্গদা তাকে অদৃশ্য হয়ে অনুসরণ করতেন, আর যখন তিনি ঘুমিয়ে পড়তেন তখন চিত্রাঙ্গদা তার স্বপ্নলোকে ভেসে আসতেন। কিন্তু এই প্রেম ছিল এক গোপনীয়তা। পরীরা মানব জাতিকে ভয় পেত, আর মানব জাতি পরীদের অস্তিত্ব সম্পর্কে অজ্ঞাত ছিল। একদিন রাজকুমার অনিক সাহস করে চিত্রাঙ্গদার সামনে এলেন। রাজকুমার অনিক বললেন, হে অপরূপা পরী, আমি জানি আমি আপনার যোগ্য নই, কিন্তু আমার হৃদয় আপনার প্রেমে বিভোর। আপনি যদি আমাকে একবারের জন্য আপনার ভালোবাসা দেন তাহলে আমার জীবন ধন্য হবে। চিত্রাঙ্গদা বলে, রাজকুমার, আপনার ভালোবাসা আমি অনুভব করতে পারি, কিন্তু আমাদের জগৎ ভিন্ন। পরীরা মানবদের সাথে থাকতে পারে না। অনেক হতাশ হলেন না। তিনি প্রতিজ্ঞা করলেন তিনি চিত্রাঙ্গদার যোগ্য হতে যা খুশি তাই করবেন। তিনি নিজের রাজ্য ছেড়ে মায়াবনে ঘুরে বেড়াতেন, পরীদের জীবনযাত্রা বোঝার চেষ্টা করতেন। ধীরে ধীরে পরীরাও রাজকুমার অনিকের প্রতি তাদের অবিশ্বাস হারিয়ে ফেলল। তারা বুঝতে পারল অনিক একজন সৎ এবং দয়ালু মানুষ। এমনকি রানী চিত্রাঙ্গদার মনও গলে গেল। চিত্রাঙ্গদা রাজকুমারকে বলে, রাজকুমার, আপনার ভালোবাসার গভীরতা আমাকে মুগ্ধ করেছে, কিন্তু আমাদের মিলন হওয়া অসম্ভব। পরীদের জাদুবিদ্যা আছে আর মানুষের জীবন সীমাবদ্ধ। রাজকুমার অনিক বলে, আমি পরোয়া করি না চিত্রাঙ্গদা, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি আপনার জন্য সবকিছু ত্যাগ করতে রাজি। চিত্রাঙ্গদা একটি উপায় খুঁজে বের করল। পরীদের রাজ্যে এক প্রাচীন মন্দির ছিল, যেখানে একটি বিশেষ মন্ত্র পাঠ করলে একজন পরী মানব জীবন লাভ করতে পারে, কিন্তু তার বিনিময়ে সে তার সমস্ত জাদুশক্তি হারাবে। চিত্রাঙ্গদা বলে, যদি আমি মানব জীবন গ্রহণ করি তাহলে আমি আমার সমস্ত শক্তি হারাবো, আমি আর একজন পরী থাকবো না। আপনি কি একজন সাধারণ নারীকে ভালোবাসবেন? রাজকুমার অনিক বলে, আপনি যেই রূপেই আসুন না কেন চিত্রাঙ্গদা, আমি আপনাকে ভালোবাসবো। আমার ভালোবাসা আপনার রূপে নয়, আপনার আত্মায়। চিত্রাঙ্গদা তার সমস্ত জাদুশক্তি ত্যাগ করে একজন সাধারণ নারী হলেন। রাজকুমার অনিক তাকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করলেন। তারা চন্দ্রপুরী রাজ্যে ফিরে এলেন এবং তাদের বিবাহ সমারোহে অনুষ্ঠিত হল।
রানী চিত্রাঙ্গদা তার বুদ্ধিমত্তা, দয়াবানতা এবং সৌন্দর্যের জন্য প্রজাদের কাছে প্রিয় হয়ে উঠলেন। তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো এবং তাদের প্রেম চন্দ্রপুরী রাজ্যের ইতিহাসে এক অমর দৃষ্টান্ত হয়ে রইল। আর এইভাবে এক রাজপুত্র ও এক পরীর প্রেম প্রমাণ করল যে সত্যিকারের ভালোবাসা কোনো বান্ধন মানে না, কোনো বাধা মানে না, তা জগৎ, রূপ, সময়ের ঊর্ধ্বে।